রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা শিখবেন যে কিভাবে ফেসবুক আইডি বা অ্যাকাউন্টকে পাবলিক করতে হয়। তার সাথে সাথে একটু বলে রাখি, আপনারা যখন ফেসবুক আইডি বা অ্যাকাউন্টে কিছু পোস্ট করেন সেটাও কিভাবে পাবলিক করতে হয় সেটাও আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো চলুন আজকের ভিডিওটা স্টার্ট করে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, প্রথমে আপনারা ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার সাথে সাথে আপনাদেরকে একটু প্রুফটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে টাচ করলে দেখুন আমার উপরে এখন ফ্রেন্ড শো করছে, এইটা কিছুক্ষণ পরে এটা পাবলিক শো করবে। তো এটা কিভাবে করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। আগে প্রথমে পোস্ট বা স্টোরি আর রিলস এগুলো কিভাবে পাবলিক করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি, তারপরে ফেসবুকের আইডি বা অ্যাকাউন্ট কিভাবে পাবলিক করতে হয় সেটা লাস্টের দিকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমরা প্রথমে যদি ডান দিকে এই থ্রি ডটে টাচ করি, আমাদের প্রোফাইল আইকনে টাচ করে দেওয়ার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানে আসছি। তারপর সেটিংস অপশানে যদি আসি, আসার পরই তারপর স্ক্রল ডাউন করে আসার পরই দেখতে পাবেন এখানে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করেই যদি আসেন তখনই দেখতে পাবেন প্রথমে দেওয়া আছে পোস্ট। এই পোস্টে টাচ করে দেওয়ার পরই দেখতে পাবেন who can see your future post, এটা ফ্রেন্ড আছে। তো এখানে অ্যারোটা টাচ করে দেওয়ার পর আপনারা কি করবেন, পাবলিক করে দেবেন। পাবলিক করে দিলে তাহলে আপনারা যখনই কিছু পোস্ট করবেন সেটা পাবলিক হয়ে যাবে। তারপরে এটা আপনারা ব্যাক করে নেবেন। ব্যাক করে নেবার পর আপনারা যদি কোনো স্টোরি শেয়ার করেন সেটাও অনেক সময় অনেক ফ্রেন্ডে বা বন্ধুদের কাছে বা বেশি জনের কাছে যেতে চায় না, তখন কি করবেন, আপনারা স্টোরি অপশানে যদি টাচ করে নেন, টাচ করে দেওয়ার পর স্টোরি প্রাইভেসি এখানে টাচ করে দেবেন অ্যারোতে। আপনারা কি করবেন, এখানে পাবলিকে টাচ করে দিবেন। পাবলিকে টাচ করে দেওয়ার পর সেভ করে দিলে এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনারা ব্যাক করে নেবেন। ব্যাক করে দিলে অটোমেটিক এটা আপডেট হয়ে যাবে। তারপরে ব্যাক করে নেবেন। এবার আপনারা চাচ্ছেন আপনাদের রিলস, আপনারা যে রিলস ভিডিওগুলো বানান সেটা অনেক জনের কাছে পৌঁছাচ্ছে না বা বেশি বেশি করে ভিউজ বা ভাইরাল হচ্ছে না, তো কি করবেন, তার জন্য বেশি বেশি করে ভিউজ পাওয়ার জন্য বা ভাইরাল করার জন্য রিলসটাকে, তো রিলস এখানে যদি টাচ করে নেন, রিলস অপশানে আসার পরই আপনারা কি করবেন, who can see your reels, এটা ফ্রেন্ডস আছে, এখানে অ্যারোতে টাচ করে দিলেই দেখতে পাবেন এখানে পাবলিক। তাহলে পাবলিক করে দিলে তাহলে আজকের পর থেকে আপনারা যে কোনো যদি পোস্ট করেন রিলসে বা স্টোরি করেন সেগুলো সব পাবলিক হয়ে গেল। তাহলে আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে এটা থাকলো না, এবার পুরো পাবলিক মানে বাকি যতজন আপনাদের ফেসবুকে যে ফ্রেন্ড আছে ওদেরকে ছাড়াও বাকি দর্শকরা যারা আছে সবাই এরা দেখতে পাবে আপনারা কি পোস্ট করছেন, কি স্টোরি শেয়ার করছেন, এ টু জেডটাই টোটালটাই এখানে দেখতে পাবে। এবার ব্যাক করে দেবেন। এবার দেখুন আপনাদেরকে এবার লাস্ট যেটা বলার ছিল যে ফেসবুকের আইডি বা অ্যাকাউন্টকে কিভাবে পাবলিক করতে হয় সেটা করতে গেলে আপনারা যদি স্ক্রল ডাউন করে আসেন দেখতে পাবেন এখানে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর who can follow me, এটা কি করবেন, পাবলিক করে দিবেন, ঠিক আছে। পাবলিক করে দিলে এটাও পাবলিক হয়ে যাবে, ঠিক আছে। Who can see your on your timeline, এটাও পাবলিক করে দিবেন। তারপরে দেখতে পাবেন who can see the people page and list your follow, মানে এখানে অনলি মি আমি রেখেছি। এটা আপনাদেরকে আমি রেকমেন্ড করছি যে আপনারা অনলি মিও রাখতে পারেন, আর এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কেন এইটা আপনাদের পিপুল পেজ, আপনি কাদেরকে কি ফলো করছেন বা পেজকে ফলো করছেন সেইগুলো আপনারা যদি পাবলিক করে দেন তাহলে বাকি অডিয়েন্সরাও দেখতে পাবে আপনার কি পছন্দ না পছন্দ সব এ টু জেডটাই দেখতে পাবে। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করছি আপনারা যদি নিজের স্বেচ্ছায় এটাকে পাবলিক করতে চান করতে পারেন, নাহলে আমি রেকমেন্ড আপনাদেরকে করছি এটা অনলি মি করে রাখবেন, কোনো অসুবিধা নেই। তারপরেই নিচে দেখতে পাবেন who can comment on your public post, এটা ফ্রেন্ড থাকবে, এটা অ্যারোতে টাচ করে দেওয়ার পর পাবলিক করে দেবেন। পাবলিক করে দিলেই সেই পোস্টগুলো সবগুলোকে এবার পাবলিক পাবলিক যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাবলিক করে দেবেন। আমি আর করছি না, এগুলো দেওয়াই আছে প্রথম থেকে, এগুলো আপনারা দেখে এগুলো পাবলিক করে নেবেন। তো পাবলিক করে দেওয়ার পর তাহলে আজকের পর থেকে আপনারা ফেসবুক আইডি বা অ্যাকাউন্ট তাহলে পাবলিক হয়ে গেল। তা আপনারা যদি ব্যাক করে দেন, ব্যাক করে দেওয়ার পর আপনারা যদি বলেন এত কঠিন একটা সেটিংয়ের দিকে আমরা যেতে চাই না, আর একটা সহজ পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এলাকায় যুবতীকে মাদক খাইয়ে গণধর্ষণের ঘটনায় গ্রেপ্তার পাঁচ। পাঁচটি থানার অন্তর্গত পোড়াগাছা এলাকার গণধর্ষণের শিকার যুবতী।
এখানে যদি অ্যাকাউন্টে যদি টাচ করে দেন, টাচ করে দেওয়ার পর ডান দিকে থ্রি ডটে যদি টাচ করে দেন, টাচ করে দেওয়ার পর ফলো সেটিংসে যদি টাচ করেন, টাচ করে দেওয়ার পরই এখানে খুব সহজে আপনারা সেই জিনিসগুলো সেটিংগুলোই দেখতে পাচ্ছেন যে একটুক্ষণ আগে যে সেটিংগুলো দেখালাম সেইগুলো এখানে দেখতে পাচ্ছেন।
গত তারিখ রাত্রে পালকের একটি বাড়িতে
এখান দিয়েও আপনারা চেঞ্জেস করতে পারেন, এরকম করে চেঞ্জেস করতে পারেন। এই যা আছে এইভাবে করে দিয়ে সব যেমন পাবলিক এভরিওয়ান এইভাবে যেমন সব সেটিংগুলো থাকে। করে দেওয়ার পর আপনাদেরকে একটু ব্যাক করে দিচ্ছি, ব্যাক করে দিয়ে আপনাদেরকে রিফ্রেশ করে অ্যাকাউন্টে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
যুবতীকে মাদক খাইয়ে গণধর্ষণ করা হয় এমন।
তো দেখুন আমি যদি আবারও ফেসবুক অ্যাপটি ওপেন করি, ওপেন করার পরই এখানে দেখতে পেলে রাইট সামথিং here, এখানে যদি আমরা টাচ করে দিই, টাচ করে দেওয়ার পর দেখুন এখানে অটোমেটিক এবার দেখাচ্ছে পাবলিক। একটুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়ে দিলাম ফ্রেন্ড ছিল, এবার কি দেখাচ্ছে পাবলিক হয়ে গেল। তো বন্ধুরা তাহলে আজকের ভিডিওটার মাধ্যমে আপনারা শিখে নিলেন যে কিভাবে ফেসবুক আইডি বা অ্যাকাউন্টকে পাবলিক করতে হয়। তার সাথে সাথে আপনারা শিখেও নিলেন যে আপনাদের ফেসবুকের যদি কোনো পোস্ট করেন, স্টোরি শেয়ার করেন বা রিল শেয়ার করেন, সেগুলোও কিভাবে পাবলিক করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এটাই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অল করে দেবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।